সালামুন আলাইকুম। আজ আমরা আল্লাহর জিকির বা স্মরণ কিভাবে করব তা পবিত্র কোরআন থেকে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। পবিত্র কোরআনে ২০ নম্বর সূরা তোহার ১৪ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নিশ্চয়ই আমি আল্লাহ, আমি ছাড়া কোনো সত্য ইলাহ নেই, সুতরাং আমার এবাদত করো এবং আমার স্মরণার্থে সালাত কায়েম করো। এই আয়াত থেকে আমরা বুঝলাম যে সালাতের লক্ষ্য এবং উদ্দেশ্য হল জিকির, অর্থাৎ আল্লাহর স্মরণ। এখন প্রশ্ন হল, এই জিকির আমরা কিভাবে করব? এর উত্তর মহান আল্লাহ রব্বুল আলামিন চমৎকারভাবে দিয়েছেন ২ নম্বর সূরা আল বাকারার ২০০ নম্বর আয়াতে। সেখানে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, তোমরা আল্লাহকে স্মরণ করো যেভাবে তোমরা তোমাদের বাপদাদাদেরকে স্মরণ করো। তো আমরা আমাদের বাপদাদাদের কিভাবে স্মরণ করি? আমরা তাদেরকে স্মরণ করি অন্তরের অন্তঃস্থল থেকে নিঃশব্দে, অনুভূতি ও আবেগ, দরদ, ভালোবাসা নিয়ে। সুতরাং সেভাবেই আমাদের আল্লাহকে স্মরণ করতে হবে। এছাড়া ৭ নম্বর সূরা আল আরাফের ৫৫ ও ২০৫ নম্বর আয়াতেও আল্লাহ রব্বুল আলামিন জিকিরের পদ্ধতি চমৎকারভাবে শিখিয়ে দিয়েছেন। সেখানে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে আমাদেরকে আল্লাহর স্মরণ করতে হবে বিনীতভাবে, চুপি চুপি, সঙ্গোপনে, ভয়ভীতি ও কাকুতি মিনতি সহকারে এবং অনুচ্চস্বরে। অতএব আমরা যেন আল্লাহ রব্বুল আলামিনের শেখানো পদ্ধতিতেই জিকির করতে পারি। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।